নমস্কার, আমি তিথি, sonoscan এয়ারের স্বাস্থ্য বিষয়ক পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা গর্ভকালীন ডায়াবেটিস বা Gestational Diabetes, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট ফিজিশিয়ান ডক্টর অতনু আচার্য। স্যার, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত। স্যার, এর আগেও আমরা ডায়াবেটিস নিয়ে অনেকগুলো এপিসোড করেছি। আজকের যে বিষয়টা গর্ভকালীন ডায়াবেটিস, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা আসলে কি?
আসলে এটা একটা খুব স্পেশাল অবস্থা। প্রেগনেন্সি তো খুব কমন ফেনোমেনা। তো কিছু কিছু মহিলার ক্ষেত্রে দেখা যায় যে গর্ভাবস্থায় তাদের রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিকের থেকে বেড়ে যায়, তাকে আমরা Gestational Diabetes বলি। সাধারণত এটা গর্ভাবস্থার দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকেই বেশি হয়। এর কারণটা হচ্ছে এই যে প্রেগনেন্সি বা গর্ভাবস্থা, তাতে শরীরের মধ্যে বেশ কিছু শারীরবৃত্তীয় পরিবর্তন হয়, কিছু হরমোনাল পরিবর্তন হয়, তাতে ইনসুলিনের কার্যকারিতা নষ্ট হয়, কমে যায়। সেক্ষেত্রে কিছু কিছু রুগীর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে রক্তের শর্করাটা কিছুটা বেড়েছে। অনেক সময় প্রথম ত্রৈমাসিকেও হয়, তাকে প্রি জিডিএম বলা হয়। সারা বিশ্বেই হয়, এমন না যে শুধু ভারতবর্ষে হয়। এবং এর প্রিভ্যালেন্স মানে মোটামুটি গোটা বিশ্বে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মতো।
আচ্ছা স্যার, প্রি জেস্টেশনাল যে ডায়াবেটিস, মানে অনেক সময় এরকম হয়ে থাকে যে গর্ভাবস্থার আগে থেকেই ডায়াবেটিস ছিল, তো সেই ক্ষেত্রেও বিষয়টা কি একই?
না, গর্ভাবস্থার আগে থেকে যদি ডায়াবেটিস থাকে তাহলে আমরা ডায়াবেটিস উইথ প্রেগনেন্সি বলবো।
আচ্ছা,
Gestational Diabetes মানে পেশেন্টের আগে ডায়াবেটিস ছিল না, কিন্তু তার গর্ভাবস্থার পরেই তার ডায়াবেটিসটা ধরা পড়েছে,
হুম, মানে গর্ভাবস্থায় যখন টেস্টগুলো করাতে এসছে তখন জানতে পারছে যে ডায়াবেটিস আছে।
তখন ধরা পড়েছে। হ্যাঁ,
স্যার, এই ক্ষেত্রে আমরা কি কি দেখলে বুঝতে পারবো যে Gestational Diabetes আছে?
দেখুন, ভারতবর্ষের ক্ষেত্রে যেটা রেকমেন্ডেশন সেটা হচ্ছে যে প্রত্যেক গর্ভবতী নারীকেই ইরেসপেক্টিভ অফ the সুগারের ইতিহাস, যারা একদম ডায়াবেটিক তারা ছাড়া সবার ক্ষেত্রেই চব্বিশ সপ্তাহে কিন্তু মোটামুটিভাবে একটি সুগার পরীক্ষা করতে হবে।
আচ্ছা,
সেটার জন্য ওয়ান স্টেপ এবং টু স্টেপ মেথড আছে, আমরা সেগুলোতে পরে আসছি, কিন্তু চব্বিশ সপ্তাহে করতে হবে। এ বাদে কিছু কিছু ক্ষেত্রে এই ঝুঁকির পরিমাণ খুব বেশি থাকে, তাদের ক্ষেত্রে অবশ্য অবশ্য করে করতে হবে দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে।
হুম, আচ্ছা আচ্ছা, কাদের ক্ষেত্রে এই ঝুঁকিটা বেশি থাকে?
হ্যাঁ, সেটাই আসছি।
হুম
সেটা হলো যে যে ক্ষেত্রে মার পরিবারে ডায়াবেটিসের হিস্ট্রি আছে,
হুম
বিশেষত মায়ের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, মায়ের বাবা মা এরকম, যাদের ক্ষেত্রে মায়ের বিএমআই পঁচিশের বেশি, প্রথম বাচ্চা যার হয়েছিল তার সে বড় হয়েছিল চার কেজির বেশি, এ বাদে তার আগে প্রেগনেন্সির আগে তার পিসিওস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম তার একটা ইতিহাস আছে। এ বাদে যদি ওই রুগীর বেশ কিছু গর্ভপাতের হিস্ট্রি পাওয়া যায়, মানে কয়েকবার গর্ভপাত হয়েছে,
হুম হুম
এবং যাদের বয়স তিরিশ বছরের উপরে, মানে pregnancy first pregnancy after thirty years, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্য করেই আপনাকে স্ক্রিনিং টেস্ট করতে হবে।
হুম আচ্ছা, মানে গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার অনেক রকম কারণ থাকতে পারে, কিন্তু স্যার কিভাবে আপনারা নির্ণয় করেন যে এই Gestational Diabetes হয়েছে?
হ্যাঁ, সেবার সেটাও খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এই ব্যাপারে কয়েকটা পরীক্ষা, কয়েক ধরনের পরীক্ষা প্রচলিত আছে। Government two step, Indian government two step one step দুটোকেই মান্যতা দিয়েছে। তবে ওয়ান স্টেপটা করা হয়, অনেক জায়গায় টু স্টেপও করা হয়। টু স্টেপ হচ্ছে oral glucose tolerance test, one step হচ্ছে মোটামুটি একটা স্ক্রিনিং। সেটা কীরকম আমি বলি, সেটা হচ্ছে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ানো হবে জলের সঙ্গে, তিনশো এম এল জলের সঙ্গে মিশিয়ে গর্ভবতী মাকে। যদি দুশোর উপরে আসে তাহলে তার ডায়াবেটিস। এইবার দুশো থেকে একশো চল্লিশের মধ্যে যদি, একশো নিরানব্বই থেকে একশো চল্লিশের মধ্যে যদি থাকে তাহলে তাকে বলা হয় Gestational Diabetes.
আচ্ছা
একশো উনচল্লিশ থেকে একশো কুড়ির মধ্যে যদি থাকে তাহলে তাকে বলা হয় প্রিজেস্টেশনাল ডায়াবেটিস। আর একশো কুড়ির নিচে যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তাকে Gestational Diabetes বা ডায়াবেটিস এরকম কিছু বলা হবে না, নর্মাল ধরা হবে। আর ওজিটিটি যেটা টু স্টেপ, সেক্ষেত্রে হচ্ছে রুগীকে প্রথম আমরা খালি পেটে ব্লাডটা টেনে নিই। সেক্ষেত্রে তার যদি সুগার বিরানব্বইয়ের নিচে থাকে তাহলে আমরা তাকে বলবো যে তার জেস্টেশনাল নেই, তার উপরে গেলে বলবো যে হ্যাঁ। এবং এক ঘন্টা পরে অর্থাৎ পঁচাত্তর গ্রাম গ্লুকোজ তিনশো এম এল জলের মধ্যে খাইয়ে এক ঘন্টা পরে আমরা যেটা দেখব যদি একশো আশির উপরে হয় এবং তিন ঘন্টা পরে দু ঘন্টা পরে একশো তেপ্পান্নর উপরে যদি হয় তাহলে কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিসকে মান্যতা দেওয়া হয়, যে এই সমস্ত রুগীদের ক্ষেত্রে আমরা ধরবো যে Gestational Diabetes.
আচ্ছা
একই সঙ্গে সেই রুগীগুলো রেটিনোপ্যাথি টেস্ট করতে হবে, চোখের রেটিনা কেমন আছে দেখতে হবে, অবশ্য করে ক্রিয়েটিনিন টেস্ট করে তার নেফ্রোপ্যাথি কিছু আছে কিনা দেখতে হবে এবং রুগীর হাইপার টেনশনের জন্য স্ক্রিনিংও করতে হবে।
আচ্ছা স্যার, নির্ণয় তো আপনারা করলেন পরীক্ষা নিরীক্ষার দ্বারা, তারপরে যখন জানতে পারেন তারপরে কিভাবে সেই রোগী এবং তার পরিবারকে আশ্বস্ত করেন এবং কি চিকিৎসা পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয় তারপরে?
প্রথমেই বলতে হবে যে এ নিয়ে খুব আতঙ্কিত হওয়ার কিছু নেই, কেননা যার সুগার ছিল না তার হঠাৎ করে পেটে গর্ভাবস্থায় তার সুগার ধরা পড়লো, এতে কিন্তু স্বামী এবং স্ত্রী দুজনেই অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন।
হুম হুম হুম
সেই জন্য প্রথম রুগীকে আশ্বস্ত করতে হবে, কেননা আতঙ্ক সুগার বাড়িয়ে দেয়।
আচ্ছা।
তো আশ্বস্ত করতে হবে এই জন্য যে আপনাদের এ নিয়ে ভয়ের কিছু নেই, সুষম খাদ্য নিয়ম করে মেনে চলতে হবে এবং হালকা কিছু ব্যায়াম করতে হবে এবং ওষুধ যদি প্রয়োজন হয় সেটা নিতে হবে। তাহলেই কিন্তু রুগীর ক্ষেত্রে এবং রুগীর শিশুর ক্ষেত্রে এই Gestational Diabetes কোনো ঝুঁকি তৈরি করবে না। কিন্তু এক্ষেত্রে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে এই কমাস পার করতে হবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা। স্যার, এই যে আপনি বললেন যে খাদ্যের একটা ইয়ে তৈরি করতে হবে, ডায়েট চার্ট তৈরি করতে হবে বা ব্যায়াম করতে হবে, তো এইগুলো যদি স্যার একটু বিস্তারিত বলেন যে কি ধরনের খাদ্য বা কি যোগ ব্যায়াম কি করবে?
হ্যাঁ, অবশ্যই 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 আমি বলার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে যদি এটা প্রথম কথা আমরা জানি যে প্রেগনেন্সি হলে গর্ভাবস্থায় সবাই খুব বেশি পরিমাণ খাওয়ানোর দিকে ঝুঁকে পড়ে, মানে এটা একটা সমাজে প্রচলিত প্রথা আছে যে তোমার পেটে বাচ্চা এসেছে, তোমাকে প্রচুর খেতে হবে।
হুম হুম
জেস্টেশনাল ডায়াবেটিসের ক্ষেত্রে একটুখানি নজর দিতে হবে। এটা দেখা গেছে যে যার ওজন কম, অর্থাৎ আমরা বিএমআই হিসাবে যদি আসি, যার বিএমআই কম, পঁচিশের নিচে, অনেকটাই নিচে, সে কিন্তু আঠারো কিলো অবধি সে ওজন বাড়াতে পারে।
হুম
যার পঁচিশের নিচে আছে সে মোটামুটি ষোলো কিলো অবধি ওজন বাড়াতে পারে তার টোটাল প্রেগনেন্সিতে। এবং যে কুড়ি থেকে চব্বিশের মধ্যে যার বিএমআই আছে সে এগারো কিলো অবধি ওজন বাড়াতে পারে। আর যারা পঁচিশের উপরে ওবেস যারা, তারা কিন্তু সাত আট ন কিলোর বেশি ওজন তাদের না বাড়াই ভালো। এটা একটা। এবং এই খাদ্য এমনভাবে খাদ্য খেতে হবে এবং এক্ষেত্রে দরকার হলে পুষ্টি বিশারদের সঙ্গে পরামর্শ করতে হবে। আমি জেস্টেশনাল ডায়াবেটিস যাদের আছে তাদের অবশ্যই বলবো এই ব্যাপারে নজর দিতে, যে মোটামুটি প্রথমে তিরিশ kilo calorie per K G per day করে নিতে হবে এবং দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে তিনশো করে পার ডে ক্যালোরি আর একটু বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা, কার্বোহাইড্রেটের মধ্যে একশো পঁচাত্তর গ্রাম মতো কার্বোহাইড্রেট মিনিমাম নিতে হবে এবং তার সঙ্গে আপনি দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে আরও তিরিশ গ্রাম করে বাড়াতে পারেন।
হুম
আর প্রোটিন কিন্তু যেটা রেকমেন্ডেড ডায়েটারি অ্যালাউন্স আছে সেটা নিতে হবে, তার সঙ্গে দশ করে আমরা দ্বিতীয় তৃতীয়তে অ্যাড করতে পারি।
আচ্ছা।
ভিটামিনস এবং মিনারেলসের মধ্যে অবশ্য করে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে এবং আয়রন থার্টি করে থার্টি মিলিগ্রাম করে সাপ্লিমেন্ট নিতে হবে।
এগুলো খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। এবং তার সঙ্গে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে সুগার সম্পর্কে অনেকেই জিজ্ঞাসা করেন, ডাক্তার সুগারের রুগী চিনি তো খেতে পারবো না, তাহলে কি খাবো? সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা চিনি মিষ্টি সবই এড়িয়ে চলবেন। সুগার ফ্রি বলতে প্রচলিত বাজারে যে সুগার ফ্রি যেগুলো আছে সেগুলো না খাওয়াই ভালো, স্যাকারিন জাতীয় জিনিস। সুক্রালোস চলতে পারে, তবে কন্ট্রোভার্সিতে না গিয়ে ওই জাতীয় জিনিস প্রেগনেন্সিতে গর্ভাবস্থায় গ্রহণ না করাই ভালো।
ভালো।
আর যেটা কোনো রকম কোনো আয়ুর্বেদিক জিনিস কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিসে খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ।
আচ্ছা।
কোনো আয়ুর্বেদিক প্রোডাক্ট আমি রিকোয়েস্ট করব গর্ভবতী মাদের না খেতে। এই গেল খাদ্যাভ্যাস মোটামুটি। এক্ষেত্রে সবসময় ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ওজনটা কিন্তু মাপতে হবে।
হুম।
এবার আসছে ব্যায়াম। ব্যায়াম খুব সাধারণ ব্যায়াম, তিরিশ মিনিট মতো হাঁটা যেতে পারে। প্রিনাটাল যোগা আজকাল ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে প্রচুর চালু আছে, বা কেউ অভিজ্ঞ যোগ শিক্ষকের কাছেও শিখতে পারেন। হালকা কিছু ব্যায়াম করতে পারেন, শ্বাসের ব্যায়ামগুলো করতে পারেন, এগুলো অবশ্যই করতে পারেন।
হুম।
এবং আমি বলবো কোনো দৌড়ানো না, টিএমটি করা না, জগিং করা না, ভারী কিছু তোলা না, এগুলো কিন্তু অনেক সময় অবাঞ্ছিত কোনো ঘটনা ডেকে আনতে পারে।
হুম।
এগুলো করার কোনো প্রয়োজন নেই। খাদ্যাভ্যাস এবং হালকা কিছু ব্যায়াম করলে পরেই আমার মনে হয় যথেষ্ট ভালোভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে, যেটাকে মেডিকেল নিউট্রিশন থেরাপি বলা হয়।
হুম।
এতে যদি না কমে তখন আমাদের ওষুধের প্রশ্ন আসছে।
হুম।
ওষুধের ব্যাপারেও বলে নিই যে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন অনুযায়ী কিন্তু গর্ভাবস্থায় ইনসুলিনই একমাত্র নির্ভরযোগ্য এবং ওরা একমাত্র ইনসুলিনকেই রেকমেন্ড করে।
আচ্ছা।
তবে আমাদের দেশে আমরা মেটফর্মিন বলে একটি ওষুধ আছে, যেটা নিয়েও অনেক স্টাডি হয়েছে, মেটফর্মিন দেওয়া হয় কাদের ক্ষেত্রে?
হুম।
যারা এই সুগারটাকে মেনটেন করতে পারছে না উইথ এমএনটি এবং এক্সারসাইজ, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে মেটফর্মিন শুরু করা হয়।
আচ্ছা।
এবং যারা মেটফর্মিনেও পারছে না তাদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে বলতে হবে যে আপনাদেরকে ইনসুলিনে যেতে হবে।
হুম।
এবং এতে ভয়েরও কিছু নেই।
হ্যাঁ, অনেকে ইনসুলিন শুনলে একটু আতঙ্কিত হয়ে পড়ে যে
হ্যাঁ, এতে ভয়েরও কিছু নেই। ইনসুলিনটা ডাক্তারবাবুরা ঠিক করে দেবেন কীরমভাবে নিতে হবে।
হুম। হুম।
সে ইনসুলিন বিভিন্ন রকম রেজিমেন্ট আছে, সেই অনুযায়ী নেওয়া যেতে পারে। রেগুলার ইনসুলিন নেওয়া যেতে পারে, বেজাল ইনসুলিন নেওয়া যেতে পারে। তো আমরা সেগুলো ডিটেলে যাচ্ছি না, এগুলো নেওয়া যেতে পারে, এইভাবে নেওয়া যেতে পারে। যেটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে রুগীর সুগারটাকে নিয়ন্ত্রণ কীভাবে রুগী করবে, কী করে বুঝবে যে আমার কতটা থাকা দরকার। সেটা হচ্ছে যে খালি পেটে মোটামুটি নব্বই থেকে বিরানব্বই, ভরা পেটে একশো চল্লিশ এক ঘন্টা পরে এবং দু ঘন্টা পরে একশো কুড়ি, এর তলায় যদি সুগার থাকে তাহলে কিন্তু আমরা বলবো সুগার ওয়েল কন্ট্রোলড।
আচ্ছা।
এইচবিএওয়ানসিটা করা ভালো দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে, সেটা মোটামুটি seven six point seven to seven থাকলে পরেই বলা হয় যে সুগার কন্ট্রোলটা বেশ ভালো মতোই আছে এবং সেক্ষেত্রে রুগীর পরিবারকে এবং রুগীকে আশ্বস্ত করা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে এইভাবেই বাড়িতেও টেস্টটা কন্টিনিউ করতে হবে, সুগার টেস্টটা যে কতটা।
হ্যাঁ, অবশ্যই এইটা জেস্টেশনাল ডায়াবেটিসে বলতে হবে যে আপনাদের কিন্তু একটা গ্লুকোমিটার কিনে বাড়িতে যেটা আমরা বলি self monitoring of the blood glucose, এটা করতে হবে।
আচ্ছা। হুম। হুম। একদম।
বাড়িতে তাদেরকে ওজন মনিটর করতে হবে, বাড়িতে তাদেরকে খাদ্যেও মনিটর করতে হবে, বাড়িতে তাদেরকে সুগার রেগুলারলি দরকার হলে সপ্তাহে দুবার অন্তত মনিটরিংটা লাগবে,
হুম। আচ্ছা, তার মানে গর্ভকালীন মায়ের সাথে পরিবারেরও একটা বিশাল দায়িত্ব থাকে এক্ষেত্রে।
বিশাল দায়িত্ব থাকে।
তো এই যে আমরা শুনলাম পুরো চিকিৎসা পদ্ধতি, কিন্তু এই চিকিৎসা পদ্ধতি যদি কোনোভাবে দেরি হয় বা কোনো কারণে না নেওয়া হয়, তার ক্ষেত্রে শিশু এবং মায়ের কি ঝুঁকি হতে পারে?
হ্যাঁ, সেইটা একটা খুব বড় সমস্যা যে আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু আমাদের প্রায় ঝুঁকি নেই বললেই চলে, কিন্তু অনেক ক্ষেত্রেই তো মানা হয় না বা ধরা পড়লো না বা সেই ব্যাপারটা হলো না, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ঝুঁকি গর্ভবতী মা এবং তার সন্তানের ক্ষেত্রে হতে পারে।
হুম।
আমি সন্তানের প্রসঙ্গে আগে আসি। প্রথম কথা, তার স্নায়ুতন্ত্রে ডিফেক্ট থাকতে পারে, তার হৃদযন্ত্রে ডিফেক্ট হতে পারে, আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। বাচ্চা ওজনে অনেকটা বড় হতে পারে, যেটাকে ম্যাক্রোসোমিয়া বলা হয়। বাচ্চার নিওনেটাল জন্ডিস ডেভেলপ করতে পারে, বাচ্চা হলুদ হয়ে যেতে পারে। বাচ্চার হঠাৎ করে সুগার ফল করে যেতে পারে, তাদের একটা জীবন মরণ সমস্যা হয়ে যায়। এবং বাচ্চার অনেক সময় আর্লি, মানে যে সময় তার হওয়ার কথা ছিল তার আগে সে হয়ে গেল, যেটাকে আমরা প্রিটার্ম বার্থ বলি, সেটা হতে পারে।
হুম। হুম।
এবং তার সঙ্গে সঙ্গেই প্রিনাটাল অ্যাসফিক্সিয়া হতে পারে, অর্থাৎ সেই সময় বাচ্চাটা মারাত্মক শ্বাসকষ্ট, তার লাংসটা হয়তো ম্যাচিউরই করেনি, বাচ্চার ডেলিভারি হয়ে গেল, তার প্রচণ্ড শ্বাসকষ্ট হলো।
হুম।
এই সমস্ত মোটামুটিভাবে বাচ্চার, এবং পরবর্তীকালে এই সমস্ত বাচ্চারা প্রায়ই হার্টের অসুখে ভোগে, তাদেরকে পরবর্তীকালে জীবনে, পরবর্তী জীবনে তাদের সুগার টুগার হয়ে যায়, এই সমস্তগুলো হয়।
আচ্ছা। হুম।
আর মাদের ক্ষেত্রে একটা তো বড় সমস্যা থাকে যে সিজারিয়ান সেকশনের ইনসিডেন্টস অনেক বেড়ে যায় এবং প্রিটার্ম ডেলিভারি হয়, এক্ল্যামশিয়া হয়, অনেক মা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসে চলে যান।
হুম। হুম।
এই সমস্ত নানাবিধ জটিলতা এবং একটা অপারেশন চলাকালীনও একটা মহা জটিলতা তৈরি হয়, যেহেতু তার সুগার কন্ট্রোল নেই।
হুম।
ইনফেকশানস থেকে শুরু করে সেপটিসিমিয়া থেকে শুরু করে সবই এই সমস্ত ক্ষেত্রে মায়েদের ক্ষেত্রে হতে পারে, যা মা এবং বাচ্চার দুজনেরই জীবন বিপন্ন করতে পারে। তো এইগুলোই কিন্তু মানে যদি আমরা না জানতে পারি বা না মেনে চলি, তাহলে এইগুলোই কিন্তু আমাদের জটিলতা হতে পারে।
স্যার, এই যে Gestational Diabetes যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, তো ডেলিভারির পরেও কি মায়েদের সম্ভাবনা থাকে ডায়াবেটিস হওয়ার বা ডায়াবেটিসটা কন্টিনিউ হওয়ার?
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়বস্তু। প্রথম কথা হচ্ছে যে আমরা এইভাবে ব্যাপারটাকে চিন্তা করি যে রুগীর প্রি প্রেগনেন্সি মানে ডেলিভারির আগে রুগীর সুগার লেভেলটা একশো ছাব্বিশ এর নিচে ছিল, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ডেলিভারি যেই হয়ে গেল তার কিন্তু মোটামুটি সুগার নর্মাল লেভেলে চলে আসলো এবং সেগুলোর ক্ষেত্রে এক চব্বিশ ঘন্টা মনিটর করার পরে আর মনিটর করার দরকার পড়ে না। যাদের ক্ষেত্রে দেখা যায় যে একশো ছাব্বিশের উপরে, তাদের ক্ষেত্রে কিন্তু কয়েকদিন মার সুগারটাকে মনিটর করার দরকার পড়ে এবং বাচ্চাকেও খুব ভালো মতো ফিডিং সে করাচ্ছে কিনা সেটা দেখতে হয়, কারণ বাচ্চারও হাইপোগ্লাইসেমিয়া মানে সুগার ফল করতে পারে। আর যারা ইনসুলিন নিচ্ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইনসুলিন রিকোয়ারমেন্ট প্রায় কমে যায়, প্রায় হয় থাকেই না। সেক্ষেত্রেও কিন্তু যারা ফাস্টিং সুগার যাদের প্রায় দুশো থেকে আড়াইশো, তাদের ক্ষেত্রে যদিও বা ইনসুলিন দরকার হয় কিন্তু বেশিরভাগেরই এতটা সুগার থাকে না, তাদের ক্ষেত্রে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট দিলেই চলে। তবে মেজরিটি ক্ষেত্রে আমি বলবো মেজরিটি ক্ষেত্রেই Gestational Diabetes কিন্তু যেই প্রেগনেন্সি ডেলিভার্ড হয়ে গেল সেই সময় কিন্তু আর মায়ের সুগার থাকে না। কিন্তু ছয় থেকে বারো সপ্তাহের মধ্যে আমরা বলি যে মাকে কিন্তু একবার আবার সুগার চেক করাতে, এবং আমরা বলি যে সেক্ষেত্রে ফাস্টিং পিপি করেই একবার দেখে নেওয়া ভালো। এবং মাকে এটা বল জানাতে হবে, পরিবারকেও এটা সেন্সিটাইজ করতে হবে যে আপনার কিন্তু ভবিষ্যতে একটা টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য আপনাকে সুগার মনিটর করতে হবে বছরে অবশ্য করে, এবং ফ্যাটি লিভার, লিপিড প্রোফাইল এগুলোও যাতে নিয়ন্ত্রণে থাকে তারও একটা ব্যবস্থা রাখতে হবে। এবং এটা ভাবার কোনো কারণ নেই যে আমার Gestational Diabetes এখন সুগার নর্মাল হয়ে গেছে, সুতরাং আগামী দশ বা বিশ বছর আমি কিছুই করব না। এই ভুলটা বহু লোক করে এবং সেক্ষেত্রে এটা আমরা দেখি যে সে একটা বিরাট পরিমাণ হাই এইচবিএওয়ানসি নিয়ে প্রেজেন্ট করলো। তার কারণ হচ্ছে সে জানতোই না যে তার পোস্টপার্টাম অর্থাৎ ডেলিভারির পরে তার সুগারটাকে মনিটর করা দরকার। সুতরাং এটা কিন্তু সবাইকে ভালো মতো মাথায় রাখতে হবে এবং যদি আমরা এটা মেনে চলি তাহলে পরে Gestational Diabetes আমার মনে হয় কোনো সমস্যা না। আর একটা কথা এখানে ভীষণ উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে গাইনোকোলজিস্টের রোলটাও কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিসে ভীষণ ইম্পর্টেন্ট। এই জন্য যে জেস্টেশনাল ডায়াবেটিসের ক্ষেত্রে মায়ের এবং বাচ্চার বেশ কিছু জটিলতা হয়, হতে পারে, এবং সেক্ষেত্রে বাচ্চার মনিটরিং অর্থাৎ তার বেড়ে ওঠা, এটাটাকে একে খুব ভালোভাবে আলট্রাসাউন্ড দিয়ে মনিটর করতে হবে। অনেক সময় এনএসটি নন স্ট্রেস টেস্ট করানো হয়, সেটা করতে হবে, এবং মার সঙ্গে বা মায়ের পরিবারের সঙ্গে সিজারিয়ান সেকশন, এবং আমরা যেটা বলি যে যে সমস্ত ফিটাল অ্যান্ড ম্যাটার্নাল কমপ্লিকেশানস বাচ্চার বা মার হতে পারে, সেইগুলো কিন্তু বা পরিবারের সঙ্গে এবং মার সঙ্গে ভালো মতো ডিসকাস করে রোগীর বাড়ির লোককে সেন্সিটাইজ করে রাখা উচিত, এবং গাইনোকোলজিস্টেরও কিন্তু সেই ব্যাপারে যথেষ্ট গুরুত্ব নিয়ে যত্ন নিয়ে কাজে এগোনো উচিত।
আচ্ছা, মানে ডেলিভারির পরেও সচেতন থাকতে হবে মাকে এবং শিশুকে দুজনকে, যাতে এটা পরে কোনো ভয়ঙ্কর রূপ না ধারণ করে। স্যার, এরপরে আরও একটা প্রশ্ন জানতে চাইবো যে আমাদের যে গর্ভকালীন মা, সেই মা এবং তার পরিবারের জন্য আপনি কি সতর্ক বার্তা দেবেন এই ডায়াবেটিস নিয়ে?
সতর্কবার্তা আমার একটাই দেওয়ার, সেটা হচ্ছে যে দয়া করে সবাই চব্বিশ সপ্তাহে গিয়ে সুগার টেস্ট করাবেন এবং সুগার রিপোর্ট নিয়ে যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে অথবা আপনার যে ডাক্তারবাবু আছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, তিনি যথাযথ ব্যবস্থা নেবেন। যদি আপনারা জেস্টেশনাল ডায়াবেটিসের পর্যায়ে পড়েন বা ডায়াবেটিসের পর্যায়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু অবশ্য করে খাওয়া মেনে চলতে হবে। খাওয়ার প্ল্যানিংটা এমনভাবে করতে হবে যাতে আপনার ক্যালোরির অভাব না হয়, আবার আপনার সুগারও কন্ট্রোলে থাকে। এবং যদি খাওয়া এবং ব্যায়ামের পরে সুগার কন্ট্রোলে না থাকে তাহলে পরে ওষুধের সাহায্য নেবেন, এতে কোনো ভয় নেই, এতে বাচ্চার কোনো ক্ষতি হবে না। এবং সুষম খাদ্য, হালকা ব্যায়াম এবং প্রয়োজন হলে ওষুধ, এর মাধ্যমে জেস্টেশনাল ডায়াবেটিসের সমস্ত প্রকার কমপ্লিকেশন থেকে মা এবং বাচ্চাকে মুক্ত রাখা সম্ভব বলে আমি মনে করি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার এত বিস্তারিত আলোচনা করার জন্য। আশা করি আমাদের দর্শকেরা খুব উপকৃত হবেন এবং পুরো বিষয়টা বুঝতে পারবেন যে তাদের কি করণীয়। অনেক ধন্যবাদ স্যার। আশা করি আপনারা বুঝতে পারলেন যে গর্ভকালীন ডায়াবেটিস হলে আপনাদের কি করণীয়। তাই অযথা আতঙ্কিত নয়, সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।